সাভারে বিরুলিয়া ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেছে সাভার থানা জিয়া মঞ্চ। এ সময় বিরুলিয়া ইউনিয়নের সাদুল্লাপুর বাজার, বাগমিবাড়ি, গোলাপ মার্কেট, পাড়া ও মহল্লা লিফলেট বিতরণ করা হয়। উক্ত লিফলেট বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে লিফলেট বিতরণ করেন সাভার থানা জিয়া মঞ্চের আহ্বায়ক হাজী মোহাম্মদ রাকিব হাসান গফুর। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাভার থানা জিয়া মঞ্চের সদস্য সচিব মোহাম্মদ জাকির হোসেন, সাভার থানা জিয়া মঞ্চের ১ নং সদস্য মোহাম্মদ আবুল কাশেম সহ সাভার থানা ও সাভার পৌর জিয়া মঞ্চের নেতাকর্মীবৃন্দ। এ সময় বক্তারা বলেন,
আসসালামু আলাইকুম। জিয়া মঞ্চের পক্ষ হইতে আমরা এই মাত্র বিরুলিয়া ইউনিয়নের সাদলাপুর গ্রামে, সাদলাপুর বাজারে লিফলেট বিতরণ সম্পন্ন করলাম। আমরা যারা এখানে নেতাকর্মী আছি, এই 17 বছরের আওয়ামী লীগের স্বৈরাচারের কারণে আমরা মাঠে নামতে পারি নাই। আমরা ঘর ছাড়া হয়েছি, বাড়ি ছাড়া হয়েছি, আমরা সবাই নির্যাতিত হয়েছি। এখনো এই স্বৈরাচারেরা দুইটা তিনটা মামলা হয়েছে, তারা ঘরে ঘুমাইতেছে, আর আমাদেরকে একটা মামলা দিয়া আমাদের ঘর ছাড়া করছে, বাড়ি ছাড়া করছে। এখনো স্বৈরাচাররা প্রকাশ্যে ঘুরে বেড়াইতেছে, ঘুরে বেড়াইতেছে। আমরা চাই তাদেরকে অতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক। আর আমরা জিয়া মঞ্চ, আমরা বিএনপিকে আমরা একটা পরিবার হিসাবে দেখি। আমরা বিএনপি একটা পরিবার পাইছি। আমরা এখানে যারা আছি, বিএনপির যারা আছি একটা পরিবার, আমরা যাতে এই বিএনপির বিরুদ্ধে বিএনপি না লাগি, আমরা যাতে একত্রে থাকি, আর বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য সবাই আমাদেরকে একত্র হতে হবে। এই বলে আর বেশি কিছু বলতে চাই না। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জিয়া মঞ্চ জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য, জিয়া মঞ্চের জন্য দোয়া করে। সাভার থানা জিয়া মঞ্চ ইনশাআল্লাহ, সাভার থানা জিয়া মঞ্চ। আসসালামু আলাইকুম।